কে তুই জানোয়ার?
জানোয়ার নহি আমি, পেশা মোর জানোয়ার শিকার।
খবরদার, আমার জিনিসের দিকে হাত বাড়ালে তোর হাত দুটো আমি কেটে নেব।
কোনো লাভ হবে না, তার থেকে আমার পা দুটো কেটে তোমার শরীরে লাগিয়ে দাও, যার পায়ে সুন্দর মানাবে। আর আমিও দেখি এই স্বাধীন ভারতে তোমার মতো সুশিক্ষিত জাতীয় পশুর মর্যাদাটা দিতে পারি কিনা।
তা তুমি তো বেশ সুন্দর সুন্দর কথা বলতে পারো। তা কোথা থেকে আসা হচ্ছে আর যাওয়া হবে বা কোথা? মহাশয়ের নাম ধাম।
নেই, কারণ
কারো কেউ নই গো আমি, কেউ আমার না, কোনো নাম নেই গো আমার, শোনো মহাশয়। কারো কেউ নই গো আমি, কেউ আমার নয়, কোনো নাম নেই গো আমার, শোনো মহাশয়। আমার বাড়ি তোমার বাড়ি, আমার বাড়ি ওই, পথে ফেলে দিলে আমি পথে পড়ে রই। যে যখন পারে আমায় কিনে নিতে চায়, মনের মতো দাম কি দেবে কোনো পাওয়া যায়? কারো কেউ নই গো, কারো কেউ নই গো আমি, কারো কেউ নই।
তো যা যাওয়ার যখন, তাহলে তো তোমার কোনো ঠিকানাটাই নেই।
আছে। এখানে যখন এসে পড়েছি, আপাতত ঠিকানা এই গ্রামের এক কোণে।
তা যে করেই থাকো, যেন কোণে সেজে হাতে চুড়ি পরে ঘরের কোণে ঢুকে বসে থেকো না। হাজার হোক, তুমি একজন সর্বশক্তিমান পুরুষ।
What do you mean?
I mean, তোমাকে চিনতে যেন আমার লোকেদের ভুল না হয়, কারণ তুমি এ গ্রামে নতুন এসেছো। তোমার আপ্যায়নের ব্যবস্থা তো আবার আমাকেই করতে হবে।
যাও, আমি সাক্ষরে তাদের জন্য অপেক্ষা করব। যাও, তাদেরকে আমার কাছে পাঠিয়ে দাও।
তা সামনে সুন্দরী মেয়ে পেয়ে মনে জোর পেলে বুঝি? তবে সাবধান, ওই মালটা আমার, আমারই থাকবে, আমার জিনিসের দিকে হাত বাড়াবে না।
এই, জানোয়ার, সেটা তো তোর বোনকে ভাবতে পারিস।
মুখ সামলে কথা বলবি, কথা বলবি। বোন থাকবে বোনের জায়গা, বোনের জায়গা, আর তুই আমার বুকে রক্ষিত হয়ে রে।
সুন্দরলাল,
মনে রাখিস, রাখে যে বিষাক্ত অজগরের লালাই তুই জড়িয়ে পড়েছিস, তা থেকে এই জানোয়ারটা তোকে রক্ষা করতে পারবে না, করতে পারবে না। তোকে আমার চাই, আমার চাই, আমার চাই।
সুন্দরলাল,
আমার উপরটা যতটা সুন্দর সুন্দর, ভিতরটা ঠিক ততটাই রক্তাক্ত লাল। আর দুয়ে মিলে আমি সুন্দর লাল, সুন্দর লাল, সুন্দর লাল।
আপনি এখান থেকে চলে যান বাবু, আপনি এখান থেকে চলে যান, নইলে ওরা
আমাকে খুন করে ফেলতে পারে, এই তো। বেশ বেশ, আমি না হয় পালিয়ে বাঁচলাম, কিন্তু তোমার পরিণতি তোমার পরিণতির কথা দেখেছো?
আমার কথা আপনি বাদ দিন দাদা। আমরা গরিব চাষির মেয়ে।
চিরকাল ওদের হাতের খেলার পুতুল হয়ে থাকবে। এই একবিংশ শতাব্দীর শিক্ষার আলোক পত্রিকার মাঝে একবার একবার তার স্বরে চিৎকার করে বলবে না, জগতের যত বড় বড় জয়, বড় বড় অভিযান, মাতা ভগ্নী বধূদের ত্যাগে হইয়াছি মহিয়ান।
আপনি
না বাবু নয়, আপনি নয়, বলো তুমি, বলো দাদা।
দাদা, আমার দাদা, তুমি আমার দাদা।
এই বর্তমান নগ্ন সমাজে বিকৃত মনস্ক পাতানো দাদা নয়, আমি যে তোর সত্যিকারের দাদা।
দাদা, তাহলে তাহলে দাদা তোমার আসল পরিচয় কি? আরে এখানে তুমি কোথায় এসেছো দাদা?
এতদিন আমার কোনো ঠিকানা ছিল না, তবে আজ থেকে স্থায়ী ঠিকানা তোদের এই গ্রাম।
আমাদের গ্রাম।
হ্যাঁ,
তাহলে তুমি কোথায় থাকবে দাদা?
সে কথা চিন্তা না করে তুই এখন বাড়ি যা,
যাবো, বাড়ি যাবো, তবে আমি একা যাব না, তোমাকে সঙ্গে নিয়ে তবেই যাব।
তাতে অনেক বড় বিপদ আসতে পারে।
সেই বিপদ আমরা আমরা হাসি মুখে মেনে নেবো দাদা। তবু তোমাকে আমি এই অবস্থায় এখানে ফেলে রেখে আমি একা যেতে পারবো না।
তাই নাকি? আমার প্রতি তোর এতখানি বিশ্বাস? বেশ বেশ, আমিও দেখবো এই বিপদ সংকুলকে আমরা নামক জঙ্গলে বাস করে ওই বিপদধারী জানোয়ারের সঙ্গে লড়াই করে বাঁচার মতো স্বাধীনতাটা ফিরিয়ে আনতে পারি কি না।
দাদা, তুমি কিন্তু আমার কাছ থেকে একটা কথা গোপন করে গেলে, একটা কথা কিন্তু আমাকে বলনি।
তাই নাকি? তা কি কথা?
দাদা, ও দাদা, তোমার প্রকৃতি পরিচয় কি? তুমি কে, কোথা থেকে এসেছো?
আমি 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 দানব মানব দেবতার ভয়, আমি বিশ্বের চির দুর্জয়, আমি জগদীশ্বর ঈশ্বর, আমি পুরুষোত্তম সত্য, আমি তাথিয়া তাথিয়া মাথিয়া ফিরি স্বর্গ পাতাল মত্ত।
তুই আমার ছোট বোন, বড় আদরে ছোট বোন, তুই আমার ছোট বোন, বড় আদরে ছোট বোন, তুই আমার ছোট বোন, বড় আদরে ছোট বোন, বড় আদরে ছোট বোন, ছোট বোন।
স্বর্গমত্ত পাতাল, তার এত বড় দুঃসাহস যে আমার ছেলের মুন্ডু কেটে নিয়ে রাধাকে জলে ভাসিয়ে দেয়। না, এর উপযুক্ত বিহিত আমায় করতেই হবে। হ্যালো, আমি এসপি চৌধুরী বলছি। আমার ছেলের খুনি। Shut up! Don't try to make a fool. শুনুন, চব্বিশ ঘন্টার মধ্যে আমার ছেলের খুনিকে ধরতে না পারলে আপনাকে আমি সুন্দরবনের দুর্গম অঞ্চলে বদলি করে দেব। কথাটা মনে রাখবেন।
পয়সার ক্ষমতার অহংকার না দেখিয়ে পারো তো নিজে কিছু করে দেখাও।
সাধনা,
ছেলেটা খুন হবার আজকে ছ ছটা মাস কেটে গেল, এখনো কোনো খুন কিনারা কিচ্ছু করতে পারলে না। আর উনি কিনা ঘরে বসে বসে রাজা উজির মারছেন।
আহ সাধনা, তুমি বুঝতে পারছো না, আমি তো চেষ্টা করছি।
অসৎ পথে চলতে গিয়ে হাজার হাজার শত্রু তুমি তৈরি করেছো, আর সেই শত্রুতে আমার ছেলেটার জান নিয়ে নিয়েছে।
এ তোমার ভুল ধারণা সাধনা। জন্ম মৃত্যু বিয়ে একদিন বিধাতা নেই, নইলে বলা নেই কওয়া নেই ওরকম একটা কুলক্ষণা মেয়েকে সূর্য বাড়িতে আনবে কেন?
না, তার মানে তুমি বলতে চাইছো ওই গুরুদেবের কথাটাকে বড় করে সবাইকে দেখতে তুমি বুঝাচ্ছ তোমার কাজের মধ্যে কোনো পাপ কোনো অন্যায় নেই, তাই না?
বাহ সাধনা, অর্থ সম্পত্তি হলো এই সমাজ সংসারের মধ্যমণি, সকল ক্ষমতার উৎস, যার বলে আইন, প্রশাসন, নেতা, মন্ত্রী সব আমার হাতের মুঠোয়, আর আমি তাদের ভাগ্য নির্ধারক।
অন্যের ভাগ্য নির্ধারণ করতে গিয়ে তুমি যে নিজেই নিজেই সব কিছু খোয়াতে বসেছ, সে খেয়াল তোমার আছে?
তার মানে
তোমার এই পাপের খেসারত দিতেই আজকে আমার সূর্য গেছে, কাল আমার চন্দ্র চলে যাবে। তারপর কি করবে তুমি? তোমার এই অর্থ সম্পদ নিয়ে তুমি কি করবে? মনে রেখো, পুত্র কন্যা যদি না থাকে তোমার এই সাধের অট্টালিকা শ্মশান হয়ে যাবে, শ্মশান হয়ে যাবে।
সে কথা আমার অজানা নয় সাধনা, কিন্তু এই সংসারে অমঙ্গলের বিভীষিকা আমার পাপের জন্য নয়, তোমার ওই কুলক্ষণা বৌমায়ের
সে কথা আমি অনেকবার
না,
জন্য।
সে কথা আমি অনেকবার দিদিকে বুঝিয়েছি জামাই বাবু, কিন্তু কোনো কাজ হয়নি। কারণ দিদি যে তার বৌমায়ের অন্ধভক্ত।
আমাদের কথার মাঝে তোকে তো ফোড়ন কাটতে আমি বলিনি।
তাতে কি হয়েছে রে দিদি, তাতে কি হয়েছে? আমি তো আর এ বাড়ির বাইরের কেউ নয়।
বাইরের কেউ না হলেও তুই কিন্তু ভেতরেরও কেউ নোস। তাই তোর নিজের ওপরে নিজের কিন্তু ভরসা রাখা উচিত।
তুমি মিথ্যাই ওকে অসম্মান করছো সাধনা, হাজারো হোক ও তো তোমারই ভাই।
আমার কাছে আমার এই ভাইয়ের চেয়ে আমার এই সংসারটা অনেক দামি, সেটা জানো তো?
দিদি,
হ্যাঁ,
আমিও তো এই সংসারে চিন্তা করি রে দিদি। তাই সূর্যটা অকালে মরে যাওয়ার পর আমি
তুই তুই মদ খেয়ে মাতাল হয়ে ওই বন্ধু বান্ধবকে নিয়ে ফুর্তি মেরে ওই বাগান বাড়িতে পড়েছিলি, তাই না?
মনের দুঃখে রে দিদি, মনের দুঃখে ওই এক রত্তি মেয়েটার যে এবার কি হবে।
সে চিন্তা তোকে করার দরকার নেই। মনে রাখবি, আমার সংসারে আমি এখনো বেঁচে আছি।
না সাধনা, ও চিন্তাটা আমাদের সকলেরই করা উচিত, কারণ সম্মত মেয়ে।
ঠিক বলেছেন জামাইবাবু, সূর্যটা যখন মারা গেছে তখন ওই ডেঞ্জারাস বয়সের মেয়েটাকে এই বাড়িতে না রাখাই ভালো। কারণ বলা তো যায় না, কোনো একটা অঘটন যদি ঘটে।
সুন্দর, আমি তোকে অনেকবার সাবধান করে দিয়েছি, এই বাড়ির অন্দর মহলের একটা কথা তুই আলোচনা করবি না।
কিন্তু ওর কথাগুলো তো একেবারে উড়িয়ে দেওয়া যায় না সাধনা।
অসৎ লোকের মুখে যদি সৎ কথা শোনা যায় না, তাহলে কিন্তু তার কথা মতো চলতে নেই, বুঝলে? কারণ তাতে সংসারের অমঙ্গলের চেয়ে অমঙ্গলটা কিন্তু অনেক বেশি হয়। কথাটা আমি তোমাকে বলে রাখলাম।
দিদি, তুমিও আমাকে
একেবারে খারাপ ভাবতে পারছি না ভাই, তবে হ্যাঁ তোকে ভালো ভাবতে পারছি না, তাই তোর কথা।
তোমার কাছে মিথ্যার বেসাতি মনে হতে পারে, কিন্তু আমি ওর কথাগুলোকে বেদ বাক্য বলে মেনে নিলাম। তাই তাই
কি করতে চাইছো তুমি শুনি?
ওই কুলক্ষণা অলক্ষী মেয়েটাকে এ বাড়ি থেকে বের করতে।
না, ভুলেও তুমি এ কথা উচ্চারণ করো না গো। তোমাদের বিচারে সে অলক্ষণী কুলক্ষণা হলে আমার ছেলে যে তাকে বিয়ে করে বাড়িতে নিয়ে এসেছে, আমি মা হয়ে তাকে আমি বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারবো না গো, আমি কিছুতেই পারবো না।
জয় জয় জয়। তাতে সংসারের অমঙ্গলের মেঘ আরো ঘনীভূত হবে, সংসারের বুকে উঠবে অশান্তির ঝড়।
গুরুদেব
সেই ঝড়ের প্রলয় তাণ্ডবে একটা একটা করে খসে পড়বে শাখা প্রশাখা,
না গুরুদেব না, এত বড় কথা আপনি উচ্চারণ করবেন না। আমার এই রক্ত দিয়ে গড়া সাজানো এই সুখের সংসার
দুঃখের আগুনে পুড়ে ছাই হয়ে
না, গুরুদেব না,
সেই আগুনকে তুমি নিভিয়ে দাও।
কিন্তু কিভাবে?
ছলে বলে কৌশলে আইনের চোখে ধুলো দিয়ে এই সংসারে অশান্তির ধূমকেতু স্বরূপা বৌমাকে এ বাড়ি থেকে বের করে দাও।
এ হতে পারে না গুরুদেব, এ হতে পারে না।
কেন কেন হতে পারে না? একজনের জন্য সমষ্টি চলবে কেন? কেন একজনের বিষাক্ত নিঃশ্বাসে পুড়ে ছাই হয়ে যাবে একটা সুখের সাজানো সংসার?
কিন্তু আমার বৌমার জন্যই যে একটা হয়েছে, এটা তার প্রমাণ কি গুরুদেব?
এখনো অবিশ্বাস। জয় জয় জগদম্বে। প্রথম দিনে আমি যা বলেছিলাম তা বর্ণে বর্ণে মিলে গেছে। একটা শাখা খসে পড়েছে। এবার এবার চন্দ্রকান্তের
এর একটা বিহিত আপনি করুন গুরুদেব, আপনি থাকতে।
এ সংসারের কোনো অমঙ্গল আমি হতে দেব না, তাই কঠিন কঠোর বিধান আমি দিয়েছিলাম। কিন্তু কেউ যদি নিজের ভালো নিজে বুঝতে না চায় তাহলে আমার কিছুই করার নেই।
গুরুদেব, তার মানে আপনি চান বৌমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিতে হবে গুরুদেব?
এ আমার জগৎ জননী মায়ের ইচ্ছা, তারই প্রতিফলন আমার চোখে মুখে সর্বাঙ্গে।
গুরুদেব,
আমি তার ইচ্ছার পরিপূরক মাত্র।
তাহলে আমি এখন কি করব গুরুদেব?
বিদ্যা বুদ্ধি আপন পৌরুষে কর্তব্য কর্ম স্থির করো, যার দ্বারা এ সংসারে প্রতিষ্ঠিত হবে শান্তি, ফিরে আসবে সুখ সমৃদ্ধি। এ আমার করুণাময়ী আদেশের প্রতিলিপি আমি তোমায় দিয়ে গেলাম।
গুরুদেব,
তোমার সংসারের মঙ্গল অমঙ্গলের চাবিকাঠি এখন তোমার হাতে। জয় জয় জগদম্বে,
গুরুদেব, গুরুদেব,
জয় জগদম্বে।
তুমি বলো সাধনা, আমার কি করা উচিত?
আমি জানি না গো, আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু জানি না। ওই হতভাগিনী মেয়েটাকে তুমি বাড়ি থেকে তাড়িয়ে দিও না গো।
তুমি তাড়িয়ে দিতে পারবে না।